Hey everyone, welcome to my mini blog. আজ আমি যাচ্ছি আমার মেজো মাসির বাড়ি, কারণ আমার মেজো মাসি আর আমার মা মিলে আজকে রিম্পাকে আইবুড়ো ভাত খাওয়াবে। রিম্পাকে রিম্পা হচ্ছে আমার বড় মাসির জায়ের মেয়ে। হ্যাঁ, জানি অনেক দূরের সম্পর্ক, কিন্তু অনেক সময় দূরের সম্পর্কের লোকেরা অনেক কাছের হয়ে যায়। তো ছোটোবেলা থেকেই ও আমাদের খুব কাছের, তাই ওকে আইবুড়ো ভাত খাওয়াবে। তো আমি সেখানেই যাচ্ছি। আর হালকা একটু স্কিন কেয়ার করে নিলাম, ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়ে তারপর টোনার অ্যাপ্লাই করলাম, তারপর সিরাম অ্যাপ্লাই করলাম, আর শেষে যে সান এক্সপোজ এরিয়াগুলোতে আমি সানস্ক্রিন মেখে নিলাম, সাথে ছোট্ট একটা কানের আর আইব্রো ড্র তো আমাকে করতেই হবে। আর একটা চুল, এই গরমে চুল খুলে রাখার মতো সাহস আমার নেই, তাই বিনুনি করে নিয়েছি আর একটু লিপ বাম অ্যাপ্লাই করলাম। এর সাথে আমি রেডি হয়ে গেলাম। চলো এবার যাওয়া যাক। রাস্তায় যেতে যেতে ডেকোরেশনের জন্য কিছু ফুল নিয়ে নিয়েছি আর রিম্পা শাড়ি নিয়ে নিয়েছি। আজকেই আবার আমাদের পাড়ার একটা দাদার বিয়ে, তো সেই জন্যই গেট সাজানো হয়েছে। আর আমাদের পাড়ার মন্দিরেও এরকম প্যান্ডেল হচ্ছে, কারণ পরের সপ্তাহে পুজো। মাসি বাড়ি এসে গেছি, এসেই দেখছি আমার বড় মাসির দুই নাতি নাতনি প্রত্যেক দিনের মতো ঝগড়া করছে। আর এদিকে আমার মাসি মা আর বড় মাসি মেয়ে বুলটিদি মিলে সব রান্না করে নিচ্ছে একে একে। আর এই হচ্ছে রিম্পা, যার বিয়ে সামনে। আইবুড়ো ভাতে সব খাবার ডেকোরেশনের জন্য আমি এই ফুলগুলো সব রেডি করছি এবার। আর এখানে দেখতেই পাচ্ছ আমি সাজাচ্ছি আর সবাই মিলে দেখছে। আমি এই ফার্স্ট টাইম একা কোনো আইবুড়ো ভাতে এরকম খাবারের জন্য ডেকোরেশন করলাম, তো কেমন হয়েছে সবাই অবশ্যই জানিও। এবার দেখো রিম্পা বসে পড়েছে ওর আইবুড়ো ভাত খেতে। ও আমাকে বলছিল আমার কটা ফটো তুলে দে, ফটো তুলে দে, কিন্তু আমি যে ওর ভিডিও করছি ও বুঝতে পারেনি। আর বলছে যে আমি এতগুলো খাবার কি করে খাবো। আর এখানে যেগুলো দেখছো এগুলো হচ্ছে আমাদের মেনু, আর এইগুলোই এবার আমাদেরও খেতে হবে। তো সবাই বসে পড়েছি একসাথে খেতে, রিম্পাও খাচ্ছে, আমরাও সবাই বসে পড়েছি। এবার সবার বাড়ি চলে যাওয়ার পালা, ওরাও বেরিয়ে পড়লো। আমি তাই সবাইকে টাটা দিয়ে দিলাম, আর তোমাদেরও সবাইকে টাটা।